দুঃখের সহিত বলতে হচ্ছে, গতকাল থেকে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন পোর্টালের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার শুধু বার্তাই পেয়ে যাচ্ছি। সোনারগাঁ কেন, নারায়ণগঞ্জের কোন কানায় গঞ্জে তাদের দেখার পাচ্ছি না। আপনাদেরকে বলতে চাই, আল্লাহর রহমতে সোনারগাঁয়ে আজহারুল ইসলাম মান্নান সাহেবের নেতৃত্বে যতটুকু সুরক্ষা আছে, তার থেকে বেশি সুরক্ষা আছে নারায়ণগঞ্জ জেলা বিএনপি সকল নেতৃবৃন্দ, এই সোনারগাঁয়ের অধিকাংশ নেতৃবৃন্দ, তাদের থেকে আহ্বান জানাচ্ছি, আমাদের সাধারণ জনগণ যে পরিমাণ সুরক্ষিত আছে, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। একটি কথা বলতে চাই, স্বৈরাচারী শেখ হাসিনা, সন্ত্রাস বাহিনীরা মানুষের উপর যেই পরিমাণ হামলা নির্যাতন করেছে, যেই পরিমাণ গুলি বর্ষণ করেছে, তা ভুলার মতো নয়। আমরা সাধারণ জনগণ কেউ কিন্তু ভুলি নাই। সাধারণ জনগণের একটাই দাবি, স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। যতক্ষণ পর্যন্ত না স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসির রায় পাচ্ছি, আমরা সাধারণ জনগণ আর বাড়ি ফিরছি না। আমরা সাধারণ জনগণ আর বাসায় ফিরবো না। শুধু একটাই দাবি, স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসি নিয়ে ইনশাল্লাহ আমরা বাড়ি ফিরবো, ঠিক কিনা? আমরা আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আহ্বান জানাচ্ছি, ততক্ষণ পর্যন্ত না আপনারা বাড়ি ফিরবেন না, যতক্ষণ পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনার বিচার না হচ্ছে এই দেশে। তবে বলে যাই, সোনারগাঁয়ের যারা নাকি স্বৈরাচারী শেখ হাসিনার দোসররা ইতরামি ফাজলামি করতে চাচ্ছেন, সাবধান হয়ে যান।